এগুলা আরো অনেক আগে থেকে এসব করছে, আজকে নতুন না, এখন সবার সাথে ওপেনলি করছে।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই?
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। দেখেন, বাংলাদেশে পেশিবাদী সরকার, স্বৈরাচার সরকার মাত্র 11 দিনের মাথায় কিভাবে মিথ্যা কথা বলে, ভিডিওটা দেখেন।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম মেধা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে।
কিছু বুঝলেন? মানে এই পেশিবাদী সরকার সকালে এক কথা বলবে, রাত্রে আর কথা বলবে, মানে এর কোনো চরিত্র বলে কিছু নেই।
সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না?
কিছুক্ষণ পর পর চোখের পানি এইভাবে সেপ দিয়ে নিয়ে কান্না করে মানুষকে দেখাবে যে আমি মানুষের জন্য কান্না করি।
তাহলে মেধাবী কি শুধু রাজাকারের ছেলে মেয়ে? এটা বলার সাথে সাথে তাদের স্লোগানটাও কি?
আসলে সবই নাটক। এই স্বৈরাচারী মুনাফিক এবং ফেরাউন মার্কা এই প্রেসিডেন্ট সরকার আমরা চাই না। যেই প্রেসিডেন্ট নিজের দেশের মানুষকে গুলি দিয়ে হত্যা করে, ওই রকম প্রেসিডেন্ট আমরা চাই না। যদি যত দ্রুত হয় এই ফেসিবাদী সরকারকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এর জন্য আমরা সবাই একমত হতে হবে, সবাইকে আন্দোলন করে চালিয়ে যেতে হবে। অনলাইন হোক, অফলাইন হোক, রাজপথে হোক, যেই যেখান থেকে পারেন ভিডিওটা শেয়ার করেন। এবার এই ফেসিবাদীর সরকারের এই মিথ্যাচার, মিথ্যা অভিযোগগুলো মানুষের কাছে তুলে ধরুন যে একটা মিথ্যুক, স্বৈরাচার এবং নাস্তিকবাদী সরকার, ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল। এই দালাল যতদিন এই বাংলাদেশে থাকবে, বাংলাদেশের মানুষ জীবনে শান্তিতে থাকতে পারবে না। আপনার দায়িত্ব, আপনার ইমানের দায়িত্ব, আপনি এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। মাঠে না হয় খাটে, ঘাটে না হয় অনলাইনে, অনলাইনে না হলে হাতে লিখুন, পোস্ট করুন ফেসবুকে, যে যেমনি পারেন প্রতিবাদ করে তুলুন। এই প্রতিবাদী সরকার আমরা চাই না। ফেসিবাদী সরকার বিদায় হোক এই বাংলাদেশ থেকে, অন্তত বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।